নমস্কার বন্ধুরা, দেখুন অনেক বন্ধুই আমাকে কমেন্ট করেছেন যে কাঁসা দিয়ে কি কি হয় আমাদের একটু দেখান। অনেক দোকানদার মিথ্যা কথা বলে মাল বিক্রি করছে যে কাঁসার। আপনাদেরকে আমি বলে দিচ্ছি, ভালো করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই সমস্ত মালগুলো কোনোটাই কাঁসা দিয়ে তৈরি করা হয় না। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখুন, প্রথমে বলি, এই বদনাগুলো দুটো কালার হয়, একটা এরকম সাদা থাকে, একটা লাল টাইপের কালার হয়। এটাকে কাঁসা বলে বিক্রি করা হয়, এটা কাঁসার বদনা না। বদনা কখনো কাঁসা দিয়ে হয় না, যে কোনো বদনাই হোক, এটা সমস্তটাই পিতলের তৈরি, ঠিক আছে? এই যে চামচ চাম্পাস, এগুলো খুন্তি, ঝান্না, হাতা যাই হোক, এগুলো সব পিতলের, এগুলো কাঁসা না। এই যে সিলিমচি বা তস যাই বলেন না কেন, এগুলো কখনো কাঁসা দিয়ে তৈরি হয় না, এগুলো পিতল দিয়ে তৈরি হয়। আচ্ছা, এই যে পুজো করা কাঠা বা বাড়িতে ব্যবহার করা যে কাঠা, চাল মাপা কাঠা যেগুলো হয় বা সের যেটা বলে, এগুলো সব পিতল দিয়ে হয়। এই যে ফুলদানি, এগুলো কাঁসা দিয়ে হয় না, এগুলো পেতলের তৈরি। আচ্ছা, এই যে মূর্তিগুলো হয় যেগুলো, এগুলো সব পিতলের মূর্তি, কাঁসা দিয়ে কিন্তু হয় না। এই যে পুজো করা থালা বা রেকাব, সমস্তটাই কিন্তু পেতলের। এই যে পুজো করা ঘট, এই যে এই সমস্ত ঘট যাই বলেন না কেন, এগুলো সবই পেতলের ঘট, কাঁসা দিয়ে কোনোদিন ঘট হয় না। আচ্ছা, এবার বলি, এই যে লোটাগুলো আছে আপনার, লোটা বলেন কেউ ঘটি বলে থাকেন, তো এগুলো কিন্তু সবই পিতল দিয়ে হয়। এটাকে কাঁসা বলে অনেকে বিক্রি করেন, কাঁসা না, এটা পেতল, এগুলো সমস্তটাই পেতল। কাঁসা আলাদা জিনিস, কাঁসা দিয়ে কি হয় সে পরে অন্য ভিডিওতে দেখাবো। আচ্ছা, এই যে থালাগুলো দেখছেন, এগুলো সব পেতলের থালা, এগুলো প্রেজেন্টেশনে বিক্রি হয় বেশি। এই যে থালাগুলো দেখছেন, এগুলো পেতলের থালা, এগুলো কাঁসা না। তলা সাদা থাকতে পারে, সেই তলা কালো থাকতে পারে। কাঁসা তো এরকম কালো দেওয়া হয়, এরকম সাদা পাওয়া যায়, পেতলেও এটা হয়। এগুলো পেতলের থালা। কেনার সময় দোকানদারের কাছ থেকে গ্যারান্টির কাগজ নেবেন, ব্যবহার করলে ধরা পড়ে যাবে, থালাটা লাল হয়ে যাবে এবং খাবারগুলো লেগে থাকলে সবুজ সবুজ হয়ে যাবে, তাহলে জানবেন যে এটা কাঁসা না, তখন দোকানদারকে নিয়ে ফেরত দিয়ে দেবেন, দেখে বুঝতে পারবেন না। আচ্ছা, এই যে হাঁড়িগুলো যেগুলো, এগুলো পিতল দিয়ে হয়, কাঁসা দিয়ে কোনোদিন হাঁড়ি হয় না। কাঁসাকে আগুনে চাপানো যায় না, কাঁসাকে আগুনে চাপাতে গেলে কাঁসাগুলো ফেটে যাবে বা ভেঙে যাবে। এগুলো পেতলের হাঁড়ি। আচ্ছা, এই ঘোড়াগুলো, এগুলো পেতলের ঘোড়া, কাঁসা দিয়ে ঘোড়া হয় না, কোনোদিনই হয়নি আর হবেও না। এবার আপনাদের দেখাই, এই যে পুজোর ঘন্টা, তাই মন্দির ঘন্টায় হোক, আচ্ছা হাত ঘন্টায় হোক, এগুলো কিন্তু পেতলের, কাঁসা দিয়ে হয় না। আচ্ছা, এই থালাগুলো সবই পেতলের, প্রেজেন্টেশনে বিক্রি হয়। এই যে দেখুন পেতলের থালা। এই যে পুষ্পবরাত, এগুলো পেতল দিয়ে হয়, কাঁসা দিয়ে হয় না। এই যে গামলা, সে এত বড় গামলাই হোক আর এইটুকু গামলাই হোক, সবই পেতলের তৈরি, কাঁসা দিয়ে কখনো গামলা হয় না।
এই যে বাটিগুলো দেখছেন, এগুলো সব পেতলের বাটি, কাঁসার বাটি না, কাঁসার বাটি হবে আলাদা, সেই ভিডিও আপনাদের আমি পরে দিয়ে দেবো। এগুলো পেতলের বাটি। এই যে চাটু বা সরা, এই যে এইগুলো কাঁসার সরা, কাঁসার চাটু অনেকেই বলে থাকেন, এগুলো কাঁসা দিয়ে কোনোদিনই হয়নি, এগুলো পিতল দিয়ে হয়। এই যে কুলোগুলো, পুজোগুলো কিন্তু পিতল দিয়ে হয়, এগুলো কাঁসা দিয়ে হয় না। এই যতগুলো মাল দেখালাম এখানে, এই যে জগ, এগুলো পেতলের জগ, কাঁসা দিয়ে জগ হয় না। লোককে ভুল ভিজিয়ে অনেকে বলে কাঁসার হাঁড়ি, কাঁসার গামলা, কাঁসার চাটু, কাঁসার বদনা, এগুলো মিথ্যা কথা। কাঁসা দিয়ে বদনা কোনোদিন হয় না। এই একদ্বীপ বা প্রদীপ পুজো করা যত আইটেম সমস্ত কথা পিতলের। তা দিয়ে কোনোদিন বদনা হয় না, সিলিমচিও হয় না, চাটুও হয় না, সরাও হয় না। কি হয় কাঁসা দিয়ে, সেটা হচ্ছে এই থালা আর এই বাটিগুলো হয় কাঁসার। কিন্তু আজকাল এগুলো বিক্রি কমে গেছে, এই দু নম্বর থালের বিক্রি বেড়ে গেছে। কারণ আজকাল মানুষের ব্যবহারের জন্য তো নেয় না, সব প্রেজেন্টেশনের জন্য নেয়। তারা এই সমস্ত পেতলের থালগুলো প্রেজেন্টেশনে দিয়ে থাকে, দাম অনেক কমে হয়। এগুলো পেতলের থাল, এগুলো পেতলের থাল, এগুলোও পেতলের থাল। মডেল দেখুন আপনারা, সব পেতলের থাল, এগুলো কাঁসা না। এই যে ফুলের সাজি, এই যে ফুলের সাজি যেগুলো দেখুন আপনারা, এগুলো কিন্তু পিতল দিয়ে হয়, কাঁসা দিয়ে হয় না। এই যে এগুলো সব পেতলের, তো বিভিন্ন মডেলের হতে পারে, কিন্তু সেটা সবই পেতল দিয়ে হয়। আপনাদের যদি এ ব্যাপারে কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে লিখবেন, এবং আমি ফোন নম্বর দিয়ে দেবো, আপনারা সেই ফোন নম্বরে ফোন করে আমার কাছে জেনে নিতে পারেন আপনার যদি কোনো প্রশ্ন থাকে। ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।